আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে বত্রিশ টাকা শূন্য আট পয়সা, এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে আপনারা বত্রিশ টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ফাউরিয়া থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে বত্রিশ টাকা, ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা ছিয়াশি পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য চার পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে একত্রিশ টাকা উনানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা একানব্বই পয়সা, এনজাজ ব্যাংকে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে মানিগ্রাম থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা একচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে ট্রান্সফাস্টের মাধ্যমে যদি পাঠান তাহলে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা বিরাশি পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে একত্রিশ টাকা একচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু, আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা চোদ্দো পয়সা, আর ব্রাক অ্যাপস থেকে যদি পাঠান তাহলে বত্রিশ টাকা বত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।